আসসালামু আলাইকুম ভিউয়ার্স, M.S Kazi Furniture সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য খুবই চমৎকার এবং রাজকীয় ডিজাইনের একটি ডাইনিং টেবিল নিয়ে আসছি। ডাইনিং টেবিলের চেয়ারটা কিন্তু অসাধারণ ডিজাইনে ভরপুর একটি ডাইনিং টেবিল, যেটা হচ্ছে একেবারে অরিজিনাল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল। এই হচ্ছে চেয়ার, এরকম ছয়টা চেয়ার থাকবে। এবং এই যে হচ্ছে আপনার টেবিলটা যদি আপনারা দেখেন, এইটার সাথে কিন্তু টেন মিলি একটা গ্লাস আছে। আমি এখন গ্লাসটা সরিয়ে দিয়েছি যাতে আপনারা টেবিলের ডিজাইনটা ঠিকমতো দেখতে পারেন। একেবারে ভরপুর নকশা করা এবং সম্পূর্ণ হাতে খোদাই করে কিন্তু নকশা করা। এইটা এখনও ফিনিশিং দেওয়া হয়নি, যখন বিক্রি হয় তখন কিন্তু আমরা ফিনিশিং দিই। এই মালটা এখন আমাদের দোকানে রেডি আছে। আপনারা চাইলে যারা চাচ্ছেন যে আপনি দ্রুত সময়ের মধ্যে একটা রাজকীয় ডাইনিং টেবিল নেবেন, তারা কিন্তু এই ভিক্টোরিয়া ডাইনিং টেবিলটা নিতে পারেন ছয় চেয়ারের সাথে। টেবিলটা হচ্ছে ছয় ফিট বাই সাড়ে তিন ফিট, সাড়ে ছয় সরি ছয় ফিট বাই সাড়ে তিন ফিট। এটা হচ্ছে ছয় চেয়ারের টেবিলের মাপ। যদি আপনারা ছোট বড় করে নিতে চান সেক্ষেত্রে অর্ডার দিতে হবে। আট চেয়ারের সাথে কিন্তু সাত ফিট বাই চার ফিট টেবিল পাবেন এবং চার চেয়ারের সাথে পাঁচ ফিট বাই তিন ফিট টেবিল পাবেন। এখন আমাদের কাছে ছয় চেয়ারের টেবিলটা রেডি আছে। যদি আপনাদের ভালো লাগে এটা কিন্তু নিতে পারেন। এটা হ্যান্ড বার্নিশ অথবা লেকার যে কোনোভাবেই নিতে পারবেন। হ্যান্ড বার্নিশে এই ডাইনিং টেবিলটা রেট পড়বে হচ্ছে নব্বই হাজার টাকা এবং লেকার বার্নিশে কিন্তু এই ডাইনিং টেবিলটা আপনারা এক লাখ টাকা নিতে পারবেন। আমি আবার চেয়ারের ডিজাইনগুলো আপনাকে দেখিয়ে দিই। খুব চমৎকার একটা ডিজাইন, খুব হেভি। ছবিতে আসলে বোঝা যায় কিনা জানি না, কিন্তু এমনিতে কিন্তু খুবই হেভি চেয়ার, খুব সুন্দর ডিজাইনের চেয়ারগুলো এবং খুব বড় সড়ো চেয়ার। এখানে কিন্তু যে কোনো সাইজের লোক কিন্তু বসতে পারবেন। তো এই টেবিলটা যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে imo আছে, WhatsApp আছে, সেখানে আপনারা স্ক্রিনশটটি পাঠিয়ে দেবেন। এবং এই ডাইনিং টেবিল সম্পর্কে যদি আপনারা আরও কিছু জানতে চান তাহলে আমাদের কাছ থেকে জেনে নিতে পারবেন। এটার সাথে টেন মিলি গ্লাস হবে এবং আপনারা যদি দেখেন হাইসার ডিজাইনগুলো খুব সুন্দর করে কিন্তু ডিজাইন করা, চারোদিকে হাইসার এইভাবে ডিজাইন করা আছে এবং পায়াতে ভিক্টোরিয়া কাটিং করা, খুব সুন্দর কিন্তু ডিজাইন করা আছে। যারা একটু গর্জিয়াস টাইপের ডাইনিং টেবিল চাচ্ছেন তারা কিন্তু এই টেবিলটা নিতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।